আজকে আমরা অনুপাত সমানুপাতের অনুপাত সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি জানতে চলেছি। বলে রাখা ভালো, এই অনুপাত নবম এবং দশম শ্রেণীর বইতে আছে, প্লাস যে কোনো চাকরি সহ বিশেষ পরীক্ষাতেও অনুপাত এবং সমানুপাত আছে। তাই আপনারা যদি চাকরির পরীক্ষার্থী কিংবা আপনারা যদি নবম দশম শ্রেণীতে পড়েন তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি। আমি এখন অনুপাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সো আমি এখন এখানে অনুপাত লিখে নিলাম। সাপোজ একটা মানুষের দুইটা ছেলে আছে, একজন হচ্ছে রহিম, একজন হচ্ছে করিম। অঙ্কের সাথে ধরা যাক রহিম ছোট এবং করিম বড়। তাই তার মা রহিমকে প্রথমবার তিনটা আম দিল এবং করিমকে প্রথমবার চারটা আম দিল। এখন যদি এটাকে আমরা এইভাবে লিখি থ্রি কোলন ফোর, তাহলে এটাই অনুপাত আকারে প্রকাশ হয়ে গেল। অথবা আমরা এটাকে লিখতে পারি ভাগ আকারে, তাহলে হলো থ্রি বাই ফোর। আর এই অনুপাতকে আমরা অনেকভাবে পড়তে পারি, বাট মোস্টলি অনুপাতকে এইভাবে পড়া হয় যে থ্রি এই কোলনের জায়গাতে টু বলা হয় এবং ফোর, তাহলে এটাকে আমরা পড়ব three two four. Okay, just কোলনের জায়গাতে আমরা টু বলবো। অনেকে অনেকভাবে পড়ে, যাই হোক, বাট এটা কিন্তু মোস্টলি পড়া হয়। তাহলে আমরা বুঝতে পারলাম রহিম যেহেতু প্রথমবার তিনটা এবং করিম যেহেতু প্রথমবার চারটা আম পেয়েছে, তাহলে এই দুইটাকে আমরা অনুপাতে এইভাবে লিখতে পারি, অথবা আমরা যদি ভগ্নাংশ আকারে লিখি তাহলে এইভাবে লিখতে পারবো। এখন তাদের মা তাদের মা যদি তাদেরকে আবারও আম দেয় তাহলে আবার রহিমকে তিনটা আম দিবে এবং করিমকে চারটা আম দিবে, তাই না? তাহলে মোট আম পেলো কয়টা? তিন আর তিন ছয়, তাই না? এটা হচ্ছে প্রথমবার, এটা কত দ্বিতীয়বার। অনুপাত দিলাম, করিম কয়টা আম পেলো? আট, তাই না? অথবা আমরা এটাকে এভাবে লিখতে পারি সিক্স বাই এইট। ওকে, এখন যদি তাদের মা তাদেরকে আবার আম দেয় তাহলে রহিমকে তিনটা দিবে, করিমকে কয়টা দিবে? আবার চারটা দিবে। তাহলে তৃতীয়বার রহিমের আম কত হবে? তিন আর তিন ছয়, তিন নয়, নয়, এবং করিমের আম কত হবে? বারো। এটাকে আমরা লিখতে পারি এভাবে নাইন বাই টুয়েলভ, তাই না? এখন আমরা যদি চারবার বিবেচনা করি, অর্থাৎ তার মা যদি তাদেরকে আরও একবার আম দেয় তাহলে সে পাবে আবার তিনটা, সে পাবে কত? আবার চারটা, তাই না? তাহলে চতুর্থবার আমের সংখ্যা কত হবে? তিন চার কত হলো বারোটা, আর এখানে কত হবে? চার চার ষোলোটা, তাই না? অথবা এটাকে আমরা লিখতে পারি টুয়েলভ ডিভাইডেড বাই সিক্সটিন।
তাহলে আমরা এখান থেকে লক্ষ্য করতে পারছি যে প্রথমবার আম দিয়েছিল তিনটি, তাই না? এবং করিমকে আম দিয়েছিল, অর্থাৎ রহিমকে আম দিয়েছিল তিনটি এবং করিমকে আম দিয়েছিল চারটি। ওকে, এখন দ্বিতীয়বার আম কয়টা দিয়েছিল? ছয়টা, এবং করিমকে দিয়েছিল আটটা। তাহলে আমরা ছয় কীভাবে পাচ্ছি? ছয় হচ্ছে তিনের সাথে দুই গুণ করলে ছয় পাচ্ছি, তাই না? এবং আট কীভাবে পাচ্ছি? চারের সাথে দুই গুণ করলে কী পাচ্ছি? আট। তৃতীয়বার আম কয়টা দিল? আমরা তৃতীয়বার লক্ষ্য করি, তৃতীয়বার নয়টা, তাহলে এ তিনের সাথে তিন গুণ করলে কী পাচ্ছি? নয়। এ চারের সাথে তিন গুণ করলে কী পাচ্ছি? বারো। চতুর্থবার রহিম আম পেয়েছিল বারোটা এবং করিম আম পেয়েছিল ষোলোটা, তাই না? তাহলে চতুর্থবার আমরা যদি এখান থেকে বের করি তাহলে তিনের সাথে জাস্ট চার গুণ করবো, তাহলে তিন চারে বারো, এ চারের সাথে চার গুণ করলে ষোলো হবে, তাই না? তাহলে আমরা বুঝতে পারছি এই আমের সংখ্যা তিনের গুণিতক আকারে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ জয়বার আম দিবে এখানে তয় বসালে এবং গুণ করলে আমরা ততবারের আমের সংখ্যাটা পেয়ে যাচ্ছি, তাই না? এখন যদি আমরা এখান থেকে পঞ্চমবারের আমের সংখ্যাটা বের করি তাহলে কত হবে? তাহলে আমরা সিম্পলি বুঝতে পারছি এখানে থ্রি এবং এখানে যেহেতু পঞ্চমবার দিবে তাহলে পাঁচ দ্বারা গুণ হবে, ইন্টু সরি ইন্টু লাই অনুপাত এটা ফোর ইন্টু এখানে কত হবে পাঁচ, তাহলে তিন পাঁচে কত হবে পনেরো, চার পাঁচে কত হবে বিশ। তাহলে তৃতীয়বারে এই অনুপাতে তারা আম পাবে, সরি তৃতীয়বার কেন, এটা হচ্ছে পঞ্চমবারে তারা এই অনুপাতে আম পাবে, তাই না? এখানে অনেকে মনে করতে পারে যে এটা দেখে রহিম তিনটা আম পাবে, করিম চারটা আম পাবে, তাই না? কিন্তু এটা নয়, কারণ এটা হচ্ছে দুইটা সংখ্যার অনুপাত, তাই না? কারণ আমরা যদি এটা বিবেচনা করি, এটা এটা আমরা কীভাবে পাচ্ছি? জাস্ট এই তিনের সাথে কোনো একটা সংখ্যা গুণ করে পাচ্ছি, তাই না? তাহলে এটা আম এর সংখ্যা নয়, এটা জাস্ট দুই সংখ্যার অনুপাত। এ তাহলে এখান থেকে আমরা কিভাবে আমের সংখ্যা পাবো? আমরা জাস্ট যতবারের আম সংখ্যা বের করব এখানে তত দ্বারা গুণ করব। তার মানে এখানে তিনের গুণিতক বসাতে পারি এবং এখানে চারের গুণিতক বসাতে পারি, তাই না? তাহলে আমি পরিশেষে আবারও বলে নিতে চাচ্ছি, এটা কিন্তু তাদের মধ্যে আমের পরিমাণের সংখ্যা নয়, এটা জাস্ট দুইটা একই জাতীয় সংখ্যার অনুপাত। এখান থেকে আমরা যদি আমের সংখ্যা বের করতে চাই তাহলে জাস্ট এখানে কোনো গুণিতক বা তিন বা চারের গুণিতক দ্বারা আমরা গুণ করব। অর্থাৎ এখান থেকে আমরা যদি প্রকৃত আমের সংখ্যা বের করতে চাই, যতবারেরটা বের করব তত দ্বারা আমরা গুণ করব। আশা করি বুঝতে পেরেছেন।